আসসালামু আলাইকুম, কেমন আছো বন্ধুরা? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমার আজকের ভিডিওটা আমার আম্মুর বিয়ের শাড়ি নিয়ে। আলমারিতে কাপড় চোপড় গোছাতে গিয়ে আম্মুর বিয়ের শাড়ি দেখে মনে হলো তোমাদের সাথে এই ভিডিওটা শেয়ার করি। এই শাড়িটার নাম হলো জর্জেট কাতান। শাড়িটা বেবি পিঙ্ক কালারের উপর সিকোয়েন্সের ওয়ার্ক করা। এই শাড়ির পাড়টা দেখো, খুব সুন্দর কাজ। এটা হলো শাড়ির বডির কাজ। দেখো লতা পাতার মতো ডিজাইনটা উঠে গেছে আর সিকোয়েন্স ওয়ার্ক আছে এর সাথে। এই শাড়িটা কত বছর আগের প্লিজ তোমরা কমেন্টে জানিও, আর শাড়িটা কেমন লাগলো এটাও কমেন্টসে জানিও। আর এইটা হলো শাড়ির ভেতরের দিকটা। এইটা হলো শাড়ির আঁচল। আঁচলের ডিজাইনটা আমার পার্সোনালি খুবই ভালো লেগেছে। আগে কখনো আমি এই শাড়িটা ভালো করে দেখিনি, বাট ভিডিও করার উদ্দেশ্যে আজ পুরো শাড়িটা দেখলাম। খুবই সুন্দর এই শাড়িটা। এই শাড়িটা কিছুটা খাদ্দি শিফন শাড়ির মতো। আমার আম্মুর খাদ্দি শিফন শাড়ি আছে। তোমরা যদি খাদ্দি শিফন শাড়ির ভিডিও চাও তাহলে কমেন্টসে জানাও। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করো। প্লিজ সাবস্ক্রাইব করো আমার চ্যানেলটাকে। আজ এই পর্যন্তই, আবার তোমাদের মধ্যে শেয়ার করব অন্য একটি ভিডিও। সবাই ভালো থাকবে। আল্লাহ হাফেজ।